আমরা যেহেতু মুসলিম, এখানে যারা আমরা দাঁড়িয়েছি সর্বপ্রথমে, এখানে আমরা শুধু মুসলিম নই, এখানে বিভিন্ন ধর্মের লোকেরা আছেন।
প্রিয় দর্শক, Protect Our Sisters B D কর্তৃক প্রকাশিত অনুসন্ধানী রিপোর্ট ছয়ে আপনাদের অবগত করেছিলাম কুমিল্লা জেলার বরুড়া উপজেলার মাঝপুকুরিয়া গ্রামের জয় সূত্রধরের কথা। অনুসন্ধানী রিপোর্ট ছয়ের মূল সারমর্ম হচ্ছে, জয় সূত্রধর iskon এর সদস্য হয়ে সে তার দায়িত্ব পালন করে যাচ্ছে। যেমন মুসলিম নারীদের রক্ত দেওয়ার নাম করে স্লিপিং খাইয়ে ধর্ষণ সহ বিভিন্ন আপত্তিকর ছবি নিয়ে ব্ল্যাকমেইল করছে। উক্ত অনুসন্ধানী রিপোর্টে ভুক্তভোগী নারীদের স্বীকারোক্তি আছে। সত্যিকার অর্থে জয়ের অপকর্মের শিকার অনেক মুসলিম নারী। অনেক নারী বলেছে যা হবার তা হয়ে গেছে, তা নিয়ে কথা বলে সমাজে মান সম্মান নষ্ট হবে। ভুক্তভোগী কোনো নারীরা আইনের সহযোগিতা চায় না। এই মর্মে জয় সূত্রধর এর আগে দু হাজার তেইশ সালে কুমিল্লা স্বেচ্ছাসেবী সংগঠকদের হাতে এমন অপকর্মের জন্য ধরা পড়লে সঠিক বিচার হয়নি। সূত্র জানিয়েছে, জয়কে নিয়ে থানায় গেলেও পুলিশরা বিচার করেনি। প্রিয় দর্শক, জয় সূত্রধর একজন নারীকে রক্ত দেওয়ার নাম করে স্লিপিং খাইয়ে ধর্ষণ ও ইনবক্সে অশালীন কথা বলার দায়ে চলতি বছরের পঁচিশে মার্চ বরুড়া থানায় ভুক্তভোগী নারী অভিযোগ দায়ের করেন। জুলাই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ নাকি পেয়েছে পূর্ণ স্বাধীনতা। তাহলে এই অভিযোগের বিষয়ে পুলিশ কেন নীরব? জয়ের আমলনামা নিয়ে গত ভিডিওতে আলোচনা করলেও এবার আলোচনা করতে বাধ্য হচ্ছি। জয় সূত্রধর দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে এমন অপকর্মের জন্য স্বেচ্ছাসেবীদের হাতে গণধোলাই খায়।
আমি নিজে জানি না।
প্রিয় দর্শক, আনুমানিক ঠিক তার দেড় মাস পর আবারও এমন অপকর্মে জড়িত থাকায় তৎকালীন আমড়াতলী ইউনিয়নের চেয়ারম্যান তাকে শারীরিক শাস্তি দেয়।
এই যে ডান্ডা লইতেছি এত, এই যে ডান্ডা, এটা ক্যামেরা পিছের দিকে দে, পিছের দিকে দে দাও, এদিকে আও। নাকি মা আছে রে?
নাই নাই, মা আছে অসুস্থ, শরীর দেয় না, কিছু না, একবার অসব।
জয়ের আমলনামা এতটা লম্বা যে যা বলতে গেলে এক মহাকাব্য হয়ে যাবে। জয়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করার পরও জয় সূত্রধর থেমে নেই। জয় সূত্রধর তার গ্রাম ছেড়ে পলাতক হলেও সে তার অপকর্ম চালিয়ে যাচ্ছে। একজন ভুক্তভোগী নারীর অভিযোগ, রক্ত দেওয়ার টাকা নিয়ে বাকবিতণ্ডাতার জেরে জয় সূত্রধর ভুয়া ফেসবুক আইডি দিয়ে মেয়ে সেজে ভুক্তভোগী নারীর স্তনের ছবি নিয়ে উক্ত নারী সেই ছবি ও নাম্বার দিয়ে ফেসবুকে অশ্লীল পোস্ট করে।
একটা ফারিয়া সুলতানা মিম এই আইডি থেকে বলতেছে যে আপনার এই সমস্যা ওই সমস্যা, আপনার এই পিকটা দেন ওই পিকটা দেন। এরপর আমি দেওয়ার পরে আমার পিক নিয়া আপনার
মানে ওই ওই সমস্যাগুলো কেমন ধরনের কথাবার্তা? মানে আপনার মানে যদি বলি আপত্তিজনক কথাবার্তা যা আসলে।
ফল বলতেছে যে আপনার জরায়ুতে সমস্যা, আপনার স্তনে সমস্যা, আপনার এগুলো দেন, ছবিগুলো দেন। আমি কি করব? উনি আমাকে প্রত্যেকবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারপর আমি ভয় পাইয়া আমি আমার স্তনের পিক দিছি, দেওয়ার পরে উনি এটা আমার ছবির সাথে অ্যাডজাস্ট করে এফবিতে পোস্ট দিছে যে আপনি আমার নাম্বার সহ দিছে, বলতেছে যে আমি আমার সাথে কেউ খারাপ কাজ করতে চাইলে এই নাম্বারে কল দেন, মেসেজ দেন।
ফারিয়া সুলতানা মিম নামের ভুয়া আইডি দিয়ে জয় সূত্রধর মূলত ভুক্তভোগী নারীদের কাছ থেকে ছবিসহ আপত্তিকর দৃশ্য সংগ্রহ করে, তারপর ব্ল্যাকমেল করে। বিশেষ করে রক্ত দিতে না আসলেও জয় সূত্রধর ভুয়া পুলিশ সেজে সেই নারীদের হোয়াটসঅ্যাপে থ্রেটমূলক মেসেজ দেয়। কুমিল্লার সকল স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে গঠিত সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের কর্মসূচি ঘোষণা করা হয়। ঘোষণা অনুযায়ী ষোলোই মে রোজ শুক্রবার আলেখারচর বিশ্ব রোডে জয় সূত্রধরের বিরুদ্ধে মানববন্ধন হয়। মানববন্ধনে উপস্থিত থাকা এক বক্তার বক্তব্য থেকে জানা যায়, জয় সূত্রধরের বিরুদ্ধে মামলা থাকলেও প্রশাসন নীরব। সর্বোপরি কুমিল্লা মহানগর ব্লাড ডোনার সোসাইটির সদস্য হোসাইন শাকিল শাহাদাত বলেন,
প্রিয় সংগ্রামী স্বেচ্ছাসেবী ভাই ও ভাইয়েরা, আমি protective sister of Bangladesh B D পক্ষ থেকে বলছি যে আমি এই প্রোটেক্টিভ সিস্টার অফ বিডি থেকে বিভিন্নবার অনেকবার তাদেরকে আমি সতর্ক বলেছিলাম এবং তাদেরকে জানিয়েছিলাম যে এই প্রতারক চক্র কুমিল্লাতে তথা সারা বাংলাদেশে তারা প্রতারণা করছেন, বিশেষ করে জয় সূত্রধর। এই জয় সূত্রধর প্রতারক বাংলাদেশের, বিশেষ করে আমাদের কুমিল্লা বোনদের সাথে যেভাবে সে প্রতারণা করছে, যে ব্লাডের নামে সে আমাদের বোনদেরকে হসপিটালে নিয়ে হসপিটালের পানির সাথে স্লাইন মিশিয়ে, স্লাইনের সাথে স্লিপিং মিশিয়ে সে আমাদের বোনদেরকে বিভিন্নভাবে ধর্ষণের চেষ্টা করে। এমনকি অসংখ্য অসংখ্য এই ডকুমেন্টস আমার হাতে আছে, এমনকি আমি নিজে গত দুই বছর আগে দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে তাকে ইবনে সিনা হসপিটালে আমি নিজেই ব্লাড ব্লাডের দরকার ছিল, আমি ফেসবুকে পোস্ট করেছি, সে আমার ওই ফেসবুকে সাড়া দিয়ে ব্লাডের জন্য ওখানে আসে। আসার পরে সে আমার থেকে টাকা চাইছে। টাকা চাওয়ার পরে আমি বলছি আমরা যে ব্লাডের বিনিময়ে আমরা কখনো আগে টাকা দেই না, কিন্তু আপনি কেন আগে টাকা চাচ্ছেন? তারপরে সে আসছে, আসার পরে সে আমাদের সাথে বিভিন্ন খারাপ ব্যবহার করছে। তো পরে ওইখানে আমরা তাকে অ্যাটাক করছি। অ্যাটাক করার পরে বিভিন্ন ভাইয়ারা এই তারা তারা ভুক্তভোগী হচ্ছেন বিধায় পরে সব ভাইয়ারা চলে আসছেন। চলে আসার পরে আমরা বিভিন্নভাবে তার থেকে বিভিন্ন তথ্য জানতে চাইছি, সে আমাদেরকে তথ্য দেয় না। পরে আমরা তাকে থানায় নিয়ে যাই। থানায় নিয়ে যাওয়ার পরে থানায় উল্টা আরো আমাদেরকে হয়রানির শিকার করছে যে কেন।
প্রিয় দর্শক, ঠিক এভাবেই জয় সূত্রধরের মতো কুলাঙ্গাররা জুলাই বিপ্লবের পরবর্তী বাংলাদেশে মামলা করার পরও অবাধে মুসলিম নারীদেরকে ব্ল্যাকমেইল করছে। আমজনতা যখন এমন কুলাঙ্গারদের জয় বাংলা করে দিবে, তখন সুশীলরা বলবে এখানে মব সৃষ্টি হয়েছে।